সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে যে রিক্রুটমেন্টের প্রক্রিয়া শুরু করতে হবে, ছাব্বিশ হাজার যাদের চাকরি বাতিল করে দেওয়া হয়েছে সহ আরও যাদেরকে রিক্রুট করবে। এবং দেখুন, আমাদের প্রশ্ন হচ্ছে একটাই, এই যে দুর্নীতি হয়েছে এটা হয়েছে পশ্চিমবঙ্গ সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় এবং এসএসসির হাত ধরে। হাইকোর্ট বারবার করে বলেছিল এদেরকে কাদের চাকরি চুরি করে পাওয়া, পয়সা দিয়ে কেনা এবং কাদের চাকরি স্বচ্ছভাবে ডিমার্কেট করতে। এসএসসি করেনি, তখন এরা উদ্ধত্তের সঙ্গে বলেছিল হাইকোর্ট এরকম রায় দিচ্ছে, আমরা সুপ্রিম কোর্টে বুঝে নেব। সুপ্রিম কোর্টে কি বোঝার বুঝলেন আপনারা সবাই দেখেছেন, ওদের দুগালে চড় পড়ল। এরপরে যে নতুন করে রিক্রুটমেন্টটা করা হবে, যে এসএসসিকে ছত্রে ছত্রে সুপ্রিম কোর্টের অর্ডারের ছত্রে ছত্রে যে এসএসসির অপরাধকে চিহ্নিত করা হয়েছে, লাইনে লাইনে লেখা আছে যে এসএসসি ইচ্ছা করে অপরাধ করেছে, ইচ্ছে করে সেই অপরাধকে লুকিয়েছে, ইচ্ছে করে ওএমআর শিট নষ্ট করে দিয়েছে, তাদের অসংখ্য ভূমিকা নিয়ে এই কথাগুলো বলার পরে একেবারে টেন্টেড, একেবারে অপরাধী যে এসএসসি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দপ্তর পরিচালিত, ওনার সরকার পরিচালিত, পার্থ চট্টোপাধ্যায়দের দপ্তর পরিচালিত যে এসএসসি অপরাধী, সেই এসএসসির হাতেই যদি নতুন করে আবার রিক্রুটমেন্ট হয় তিন মাসের মধ্যে, তাহলে সেই রিক্রুটমেন্ট কতটা স্বচ্ছ হবে, কতটা স্বচ্ছ হবে সেই নিয়োগ নতুন করে? কেন এরাই তো সেই চুরিটা করেছিল। এবং যাদের কাছ থেকে তৃণমূলের নেতারা পয়সা নিয়ে বসে আছে, তৃণমূলের নেতারা পয়সা নিয়ে যাদেরকে চাকরি বিক্রি করেছে, এসএসসির মাথায় তো এই দায় থাকবেই যে স্বচ্ছ ক্যান্ডিডেটদের চাকরি যদি বা ফেরত না আসে, যাদের কাছ থেকে তৃণমূল পয়সা খেয়ে বসে আছে তাদের চাকরি যেন যে করে হোক আবার পুনর্বহাল হয়, যাতে করে কিনা তৃণমূল নেতাদের ঘর থেকে আর টাকাগুলোকে বার না করতে হয়, যাতে তারা আবার গিয়ে তৃণমূল নেতাদের কাছে টাকাগুলো ফেরত না চায়। তাদেরকে তো রক্ষা করার দায় মমতা ব্যানার্জির আছে, মমতা ব্যানার্জির গভর্নমেন্টের রয়েছে, এসএসসির রয়েছে। এমতাবস্থায় আমাদের পরিষ্কার দাবি হচ্ছে এই টেন্টেড এসএসসি, এবং এটা আমাদের কথায় নয়, একেবারে সুপ্রিম কোর্টের রায়ে যাদের ভূমিকাকে চিহ্নিত করা রয়েছে, সেই এসএসসির হাতে এই নিয়োগকে স্বচ্ছভাবে করা যাবে না। একেবারে কোর্ট অ্যাপয়েন্টেড, কোর্ট অ্যাপয়েন্টেড একটা কমিটি তৈরি করা হোক, কোর্ট তার তার মাথার উপর থাকুক, তাকে তার কাজকে পর্যবেক্ষণ করুক এবং শিক্ষাবিদদেরকে নিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে ঘুষ খেয়ে জেলে যাওয়া চোর শিক্ষাবিদ নয়, সত্যিকারের যারা সৎ শিক্ষাবিদ, যাদেরকে যাদের বাংলায় সম্মান রয়েছে, যারা এর আগে বিভিন্ন বোর্ডকে চালিয়েছে, এডুকেশনের বিভিন্ন বোর্ড চালিয়েছে স্বচ্ছতার সঙ্গে, কোনো প্রশ্নহীন ভাবে যারা বোর্ড চালাতে পেরেছে, বিভিন্ন কমিটিকে চালাতে পেরেছে, এই ধরনের শিক্ষাবিদদেরকে নিয়ে একটা কমিটি তৈরি করা হোক, কোর্ট তার ওপর নজরদারি করুক এবং তাদের মাধ্যমে স্বচ্ছভাবে এই নিয়োগ করা হোক। যে নরক যন্ত্রণার মধ্যে দিয়ে এবং যে অনিশ্চয়তার মধ্যে দিয়ে এই ছেলেমেয়েরা যাচ্ছে, তার একটা পার্মানেন্ট সমাধান হোক, এমনভাবে নিয়োগ হোক যাতে কালকে আবার এই একই জিনিস না হয়, একই প্রশ্ন আবার না ওঠে, একই এই হচ্ছে মামলা এবং আবার চাকরি বাতিল দশটা প্রশ্ন, এই একই জিনিস যাতে আবার তার পুনরাবৃত্তি না হয়, তার জন্য স্বচ্ছভাবে নিয়োগ করার জন্য কোর্ট অ্যাপয়েন্টেড একাডেমিশিয়ানদেরকে নিয়ে তদন্ত একটা কমিটি তৈরি করে তাদের হাত দিয়ে নিয়োগকে চালানো হোক।